এমনি আল্লাহ ডাক দিবেন, জান্নাতীরা রে, এর চাইতে কি আরো মজার তেলাওয়াত শুনতে চাও? সুবহানাল্লাহ। আল্লাহ আরো মজা আছে, বলো হ্যাঁ আরো আছে। আল্লাহু আকবার। রে জান্নাতীরা, এর চাইতে আরো মজা আছে, শুনতে চাও নি রে জান্নাতীরা? আল্লাহ তাহলে শোনায়া দেন গো। এমনি আল্লাহ ডাক দিবেন দাউদ নবীকে, ওগো দাউদ নবী, তেলাওয়াত বন্ধ করুন, তেলাওয়াত বন্ধ করুন। তেলাওয়াত বন্ধ করলে জান্নাতীরা পাগল পারা হয়ে যায়। আল্লাহ আর দেরি সহ্য হয় না, তাড়াতাড়ি আরো মজার তেলাওয়াত শোনায়া দাও। এমনি আল্লাহ ডাক দিবেন আপনার নবী আমার নবীকে। আল্লাহু আকবার। অগো প্রধান অতিথি, অগো বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, ইয়া সাইয়্যিদাল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, রহমাতুল লিল আলামিন। অগো নবীজি, আমি আপনাকে দুনিয়াতে কোরআন দিয়েছিলাম গো, এই কোরআন থেকে আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করুন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। জান্নাতীরা তাকায়া দেখে দাউদ নবীর থেকে আমাদের নবীর কণ্ঠস্বর আরো হাজার সুন্দর দেখা যায়। প্রভু, এত সুন্দর তেলাওয়াত গো আমাদের নবীর, আল্লাহ কল্পনার বাইরে গো, কল্পনা করা যায় না। জান্নাতীরা উন্মাদ হয়ে গেছে, আর কোন লড়াচড়া নাই, একদম মনে হয় যে নাই, রুহুটা ভিতরে নাই, অথচ রুহুটা আছে, একদম অজ্ঞানের মতো হয়ে গেছে। এত সুন্দর তেলাওয়াত শুনে আল্লাহর পয়গাম্বর অবিরাম তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত চলছে তো চলছে, বহুদিন পার হয়ে যাবে তেলাওয়াত, তেলাওয়াত বন্ধ হয় না। আল্লাহ ডাক দিবেন, জান্নাতীরা রে, এর সেই থেকে আরো মজার তেলাওয়াত শুনতে চাও? আর জোরে কন না। রে জান্নাতীরা, এর সেই থেকে আরো মজার তেলাওয়াত শুনতে চাও? আল্লাহর মজা কেমনে হয় এটা তো আমাদের মাথায় ধরে না গো। আসলে জান্নাতীরা, আল্লাহ তাহলে শোনায়া দাও। এমনি আল্লাহ ডাক দিবেন আমাদের নবীকে, অগো প্রধান অতিথি, আপনি তেলাওয়াত বন্ধ করুন গো, আমার বান্দাদেরকে আমি আরো সুন্দর তেলাওয়াত শোনাবো। ভাইয়ারা আমার, আল্লাহর পয়গাম্বর যখন তেলাওয়াত বন্ধ করে দিবে, জান্নাতীরা একদম পাগল পারা হয়ে গেছে। প্রভু, এত সুন্দর তেলাওয়াত বন্ধ করেছ, আর যে সহ্য হয় না, দেরি দেরি সহ্য হয় না, তাড়াতাড়ি আরো মজার তেলাওয়াত শোনায় দাও। জান্নাতীরা রে, থামো থামো, এখন আমি আল্লাহ নিজে তেলাওয়াত করব। রে জান্নাতীরা শোনো, এই পর্যন্ত যা শুনেছ আমার দেওয়া কণ্ঠ দুনিয়াতে কারি আব্দুল বাসিতকে আমি আল্লাহ কণ্ঠ দিয়েছি, বিশ্ব এই যে দাউদ পয়গাম্বরকে আমি আল্লাহ কণ্ঠ দিয়েছি, এটা আমার দেওয়া। বিশ্ব নবীকে আমি আল্লাহ কণ্ঠ দিয়েছি, এটা আমার দেওয়া। ওরে জান্নাতীরা, আমার দেওয়া কণ্ঠ যদি এত সুন্দর হয়, তাহলে অনুমান করে নাও রে, আমি আল্লাহর কণ্ঠ কেমন হবে। ভাইয়ারা, এত সুন্দর তেলাওয়াত জান্নাতের ভিতরে হবে। আল্লাহর কোরআনের সম্মান কি পরিমাণ, কম না বেশি? আরো জোরে কন। আল্লাহর কোরআনের পাওয়ার এত বেশি, কোরআন যদি কেউ তেলাওয়াত শুনে, তার কোরআন ইব্রাহিম পয়গম্বরের কাছে গিয়ে আর কানে কানে গিয়া কয়, সুবহানাল্লাহ। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম জিয়া উঠছে। কেন রে? রা, এত সুন্দর কণ্ঠ আমার শোনাইলা, আমার এত মধুর নাম শোনাইলা, আমি যাকে জীবনে চাইতে বেশি ভালোবাসি, এমন প্রেমাস্পদের নাম আমার শোনাইলা, আমার রবের নামটা আবার শোনাইবা, খুব ভালো লাগছিল রে। মুসাফির বলে, আমি শোনাইতে রাজি আছি। প্রথমবার শুনছেন মাগনা, ওখন আর মাগনা হইতো না। কথা বলা। কি লাগবো? মাল লাগবো, মাল, মাল, টাকা, টাকা। যেরকম ঠিক কিনা? বিনিময় লাগবে। তো কি চাও বলো? ও কি দিবেন বলেন? যদি আমাকে আমার রবের নাম একবার শোনাও, সমস্ত সম্পদের অর্ধেক সব দিয়ে দিব। সুবহানাল্লাহ হইছে না? সব দিয়া লাইছি আল্লাহর ভালোবাসা। ভালো লাগছে রে, আবার শোনাইবা? আমি শোনাইতে রাজি, সাহেব কি দিবেন বলেন? কয়, বাকি সম্পদের অর্ধেক সব দিয়ে দিলাম, তো আমার রবের নাম শোনাও। সুবহানাল্লাহ। কেমন ভালোবাসা, কম না বেশি? খালি বেশি না অনেক বেশি? আবার শোনাইবা? আমি শোনাইতে রাজি, কি দিবেন বলেন? আমার ছাগলের ফাল সব দিয়ে দিলাম। কত আসতে তিনবার সুবহানাল্লাহ শুননা সম্পদ সব দিয়া খালি। আর যদি সিরিজটুর বাজারের, হ্যাঁ, কবির বাড়ি এলাকা যদি আইসে ফেরেস্তা লাইমিয়া 1000 বার সুবহানাল্লাহ শোনায়, 2 টাকা করতে পারিত না। কথা কয় না। এরপর সুবহানাল্লাহ মুখ দিয়ে আস্তে আর জোরে কয় না, জোরে কন সুবহানাল্লাহ। ইব্রাহিম পয়গম্বর মনের খুশিতে হাইটা জায়গা আর নাই তো, তাহলে আরো শুনতাম, আরো তাহলে আরো শুনতাম, কিন্তু আমার সম্পদ আর নাই, শেষ। আমার দিছেও আল্লাহ, দিছেও আল্লাহ রে, অসুবিধা নাই, যাও তোমার পথ তুমি যাও, আমার পথ আমি যাই। এমনি হ্যাঁ, মুসাফির ডাক দিছে। মুসাফিরের নাম কি? জিব্রাইল ফেরেশতা। সুবহানাল্লাহ জোরে কয় না।
এই ইব্রাহিম পয়গম্বর, দাঁড়ান, দাঁড়ান। কেন? নেন, আপনি সব সম্পত্তি নিয়ে যান গা। সুবহানাল্লাহ। কেন? আমি তো নেওয়ার জন্য দেই না, আমি দিছি আল্লাহর ভালোবাসা, যাও, নিতাম না আমি। না, সব সম্পত্তি নিয়ে যাও। এমনি ইব্রাহিম পয়গম্বর বড় চোখ দেখাইছে, বড় চোখ দিয়া, আচ্ছা, আপনি কেডা? পরিচয় কোন আপনার? কয়, আমি এক মুসাফির মানুষ। পরিচয় কোন, বাড়ি কই আপনার? কয়, বাড়ি চিনবেন না, অনেক দূরে। কয়, পরে পরে নাম বলেন, পরিচয় বলেন, কোথায় বাড়ি, কোথায় আপনার? কয়, না, আমার পরিচয় বলা যাবে না। কয়, না কইলে ছাড়তাম না। সুবহানাল্লাহ কয় না। অনেক ইব্রাহিম বুঝে ফেলাইছে রে, পরিচয় নাই তো উপায় নাই, জুরম ঠিক নাই। রাত ইব্রাহিম পয়গম্বর, শোনো, আমি দুনিয়ার কোনো মাখলুক নয়, দুনিয়ার কোনো মানুষ নয়, মক্কা মদিনার কোনো মানুষ আমি নয়, আমি হলাম আল্লাহর রহমতের ফেরেশতা জিবরাইল। জোরে কোন সুবহানাল্লাহ। রে ইব্রাহিম পয়গম্বর, আজকে এমন একটা দৃশ্য কেন হলো জানো কি? বলে না, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিয়ে প্রশংসা করে আসমানের মধ্যে বৈঠক করে, তুমি নাকি আল্লাহর বেশি ভালোবাসো, কলবে ইতমিনানের জন্য আবার তোমারে পরীক্ষা করলাম, টেস্ট করলাম। ওগো ইব্রাহিম পয়গম্বর, আজকের পরীক্ষাও আপনি আল্লাহর ভালোবাসায় golden A+ pass করেছেন। কার ভালোবাসা? ভাইয়েরা আমার, এবার আসুন, আল্লাহর ভালোবাসা পাইতে গেলে দুনিয়ার আরামে ঘুমায় থাকলে ভালোবাসা পাওয়া যাবে না। এখন আসুন ভাইয়েরা আমার, আমি শুনেছি আগে আমার সময় নাকি বেশি একটা নাই, লম্বা করতাম পারতাম না। এখন আসুন ভাইয়েরা আমার, আমার তেলাওয়াতকৃত সূরা থেকে আয়াত, কয়েকটি আয়াত পড়েছি। এমন একটা সূরা, যেই সূরাটা হলো কোরআনের মধ্যে সবচেয়ে সুন্দর সূরা। আল্লাহর রসুল বলেন, দুনিয়ার প্রত্যেকটা জিনিসের একটা সুন্দর আছে, মানুষেরও সুন্দর আছে। মসজিদের সৌন্দর্য হলো মুসল্লি বেশি হওয়া, মাহফিলের সৌন্দর্য হলো শ্রোতা বেশি হওয়া। তাহলে দুনিয়ার প্রতিটা জিনিসের সৌন্দর্য আছে। আল্লাহর রসুল বলেন, কোরআন শরীফের 1 থেকে নিয়ে 30 পারা পর্যন্ত পুরা কোরআন শরীফের সৌন্দর্য হলো সূরায়ে রহমান। জোরে কোন সুবহানাল্লাহ। এমন একটা সূরা, অলংকার সজ্জিত সূরা আমি আপনার সম্মুখে, আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। ভাইয়ারা আমার, এখন আসুন সরাসরি আয়াতে ঢুকে যাই। আল্লাহ বলেন, আর রহমান, পরম করুণাময় যিনি, আল্লামাল কোরআন, মানুষকে কোরআন শিখাইলেন যিনি, তিনি কে? আরো জোরে, জোরসে বলেন, আরো জোরে।
আস্তে লাল চা খাই ঠিক ঠিক, আমার ভাই, তোমার ভাই, কথা বলা। তখন তো আর কোনো অসুবিধা হয় না। জোরে বলেন, ঠিক কি না? জবান দিছে আল্লাহ, শক্তি দিছে আল্লাহ, আল্লাহর জন্য ব্যয় করলে অসুবিধা? এর লাগি আল্লাহ কইতে কোনো সমস্যা আছে? হ্যাঁ, আমার ভাই, তোমার ভাই, অমুক ভাই, তমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো, কথা বলা, ফুলের মতো, নামাজ পড়ে না এক ওয়াক্ত, বিড়ি খায় পাঁচ ওয়াক্ত। ফুলের মতো চরিত্র কারে কইলা? যে বেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কথা কয় না। কথা কোন ঠিক কিনা? যাই হোক, আল্লাহ বলেন, আর রহমান, পরম করুণাময় যিনি, মানুষকে কোরআন শিখাইলেন তিনি। আর রহমান খলাকাল ইনসান, পরম করুণাময় যিনি, মানুষকে সৃষ্টি করলেন তিনি, মানুষকে কথা বলার বাকশক্তি, বর্ণনা, বয়ান শিক্ষা দিলেন তিনি, উনি কে? কোনো সন্দেহ আছে? খুব খেয়াল করতে হবে, আমার আলোচনা তাফসীর হাইসিয়ত হবে, একটু গভীর মনোযোগ দিলেই আরো বুঝতে মজা হবে। এখানে তিনি আর যিনি বললাম তর্জমার মধ্যে, তিনি যিনি, তিনি যিনি, তিনি যিনি কোন সময় হয়? যখন যাকে সম্বোধন করে বলা হয়, যিনি খেতাব, যাকে উল্লেখ করে বলা হয়, সে যদি গায়রে হাজির থাকে, অনুপস্থিত থাকে, তাহলে হয় তিনি আর যিনি। সে আইছিল, সে গেছিল, তিনি খাইছিল, কথা কয় না। দূরে থাকলে দূরে শব্দ হয়, তিনি যিনি, তিনি। আর কাছে হইলে তিনটা হয়, না, কাছে হইলে দুইটা, তিনটা হয়, তিনটা। কাছে হইলে কয়টা? তিনটা। তুই, তুমি, আপনি, কথা কয় না। কাছে হইলে শব্দ কয়টা হয়? তিনটা। তুই, তুমি, আপনি। দূর হইলে কয়টা? দুইটা। তিনি, কথা কয় না। জোরে, ঠিক না? যাকে উদ্দেশ্য করে বলা হয়। তাহলে আল্লাহ, তিনি আর যিনি বললাম কেন? আল্লাহকে আমরা কেউ দেখি? কিন্তু আল্লাহ দেখে কিনা? আল্লাহ দেখেন। আল্লাহ আলিমুল গায়েব। তো আল্লাহকে আমরা যেহেতু দেখি না, এই জন্য উনি অদৃশ্য আমাদের থেকে, অদৃশ্য, গায়েব। এই জন্য আল্লাহকে আমরা বললাম তিনি আর যিনি। জোরে ঠিক কিনা? পরম করুণাময় যিনি, মানুষকে কোরআন শিখাইলেন যিনি, মানুষকে সৃষ্টি করলেন তিনি, কথা বলার বাকশক্তি দিলেন তিনি, উনি কে? জোরে ঠিক না? ভাইয়ারা আমার, এমন একটা সূরা পড়ছি, আল্লাহ, এত সুন্দর সূরা, প্রত্যেকটা মানে একটু বড় বড় মানে একটা আয়াত বারবার বারবার উল্লেখ আছে না নাই? কি নাম? আয়াতটা কি? সবাই জানে, যখন ঠিক না?
فبأي آلاء ربكما تكذبان؟
আল্লাহ, এত সুন্দর সূরা একটা, বারবার একটা আয়াত দিয়ে আল্লাহ এই সূরাটারে পুরো সাজাইলেন, সাজাইয়া এই সূরাটাকে বানাইছে পুরা কোরআন শরীফের সৌন্দর্য। সুবহানাল্লাহ।